হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের ক্লাসটি শুরু করি। কবিতা পড়ি তিন। আল মাহমুদ বাংলাদেশের প্রধান কবিদের একজন। তিনি উনিশশো ছত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার উনিশ সালে মৃত্যুবরণ করেন। তার উল্লেখযোগ্য কবিতার বইয়ের মধ্যে আছে লোক লোকান্তর, কালের কলস, সোনালি কাবিন ইত্যাদি। নিচের নোলক কবিতাটি কবির পাখির কাছে ফুলের কাছে নামের কবিতার বই থেকে নেওয়া হয়েছে। কবিতাটি নীরবে পড়ো, পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো। এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী সরবে আবৃত্তি করো। কবিতার নাম নোলক, লিখেছেন আল মাহমুদ। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতায় খুঁজি হোতায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে? হাত দিও না, আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী, হরিণ বেড়ের বাঁকে সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিকে, সবুজ বনের হরিৎ টিয়ে করে রে ঝিকমিক। বনের কাছে এই মিনতি, ফিরিয়ে দেবে ভাই? আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন? আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিন্দেছি, নোলক পরি না তো। ফুলের গন্ধ চাও যদি নাও, হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রি এলেন, ফের বাড়ালাম পা। আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। এবার আমরা শব্দের অর্থগুলো জেনে নেই। শব্দের অর্থ: আহার ভরা বুক, শস্যে পরিপূর্ণ স্থান, এলিয়ে খোপা, খোপা খুলে, ঘরকে, ঘরে, জল ছাড়িয়ে, নদী অতিক্রম করে, নোলক, নাকে পরার অলঙ্কার, পাক ছড়িয়ে, পাখা মেলে, পাখ পাখালি, নানা জাতের পাখি, পিন্দেছি, পড়েছি, বকরা, বকগুলো, মিনতি, কাতর প্রার্থনা, হরিণ বেড়ের বাঘ, নদীর কোনার বাঁকের নাম হরিৎ টিয়ে, সবুজ রঙের টিয়ে। বন্ধুরা, আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই এই গরমে বাইরে বের হবার পূর্বে ছাতা এবং পানির বোতল সাথে নিতে ভুল করবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।